লোক ক্ষমতা নেই আমার ছেলে কোন একটা মানুষের সাথে বাবা আপনি ইনশাল্লাহ আমি গর্ব করে বলতে পারি আমার ছেলে অপরাধ নাই কোন অপরাধ নাই আমার ছেলে নিষ্পাপ ফুলের গুতো দিনই গন্ধি থাকে দোষ থাকে আমার ফেলে করে দোষ আমার ছেলেকে আজ যে কারণে গুলি করে হত্যা করা হয়েছে আজকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হাজার হাজার মায়ের সন্তানকে শহীদ করা হচ্ছে আমি আমার ছেলেকে সেই শহীদদের কাতারে বিলিয়ে দিলাম আজকে আমার ছেলে গেছে আরে কতজনের ছেলে আজকে মায়ের বুক খালি হচ্ছে আল্লাহ আমি আর এটা চাই না আল্লাহ তুমি এর একটা ব্যবস্থা করো